We want justice এই স্লোগানে ছয়লাপ রাতের শহর। রাতের শহরে ফের রাত দখল কর্মসূচি। চলতি মাসে কলকাতার r g kar medical college ও হাসপাতালে এক মহিলা চিকিৎসকের নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়। তারপর থেকে আন্দোলন ছড়িয়ে পড়ে রাজ্য ছাড়িয়ে গোটা দেশে। গত চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের আগে রাত দখল হয়েছিল গোটা বঙ্গে। এবারে সুবিচারের দাবিতে রায়গঞ্জ শহরে পৃথকভাবে এই রাত দখল কর্মসূচি গ্রহণ করা হয়। তবে এবারে শুধু মহিলারা নয়, দলমত নির্বিশেষে সমস্ত ক্ষেত্রের মহিলা পুরুষ সকলেই এতে সামিল হন। রাত এগারোটা নাগাদ রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে এই মিছিল শুরু হয়। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে হাঁটেন শহরবাসী। হাতে ছিল দেশের জাতীয় পতাকা এবং মশাল। শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে। সকলের দাবি আরজিকর কাণ্ডে সুবিচার এবং দোষীদের কঠোর শাস্তি। মিছিল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি ওঠে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার পুনরায় মহিলারা কিন্তু রায়গঞ্জের রাস্তায় নেমে পড়েছে এবং তাদের একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যে মহিলারা কিন্তু একটি দাবিতে তারা পুনরায় রাস্তায় নেমেছে। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব এই আন্দোলনে যারা সামিল হয়েছে তাদের সাথে। আপনার নাম?
শ্রাবণী মুখার্জি দেব।
আজকে এই নিয়ে দ্বিতীয়বার আপনারা রাস্তায় নামলেন, আপনাদের মূল দাবিটা সম্পর্কে যদি একটু বলেন।
মূল দাবি একটাই, আরজি করের ধর্ষকদের শাস্তি চাই। এখনো পর্যন্ত পনেরো দিন হয়ে গেছে, এখনো আসল ধর্ষকরা ধরা পড়েনি। এটাই আমাদের একটাই উদ্দেশ্য। আর রায়গঞ্জে রায়গঞ্জে নাগরা অঞ্চলে যে মুখবধির মুখবধির মহিলাটাকে ধর্ষণ করা হয়েছে, পুলিশ প্রশাসন তার জবাব দিতে হবে।
এই মুহূর্তে আমরা কথা বলবো এই আন্দোলনের অন্যতম মুখ, যিনি পেশা একজন ডাক্তার দিশা। আজকে এই নিয়ে দ্বিতীয়বার আপনারা পুনরায় রায়গঞ্জের রাস্তায় নেমেছেন, কি বলবেন, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি আরজি করের তদন্ত অলরেডি ভীষণ স্লো হচ্ছে, আমাদের পক্ষে ধৈর্য রাখাও সম্ভব হচ্ছে না। অবিলম্বে দোষীদের দোষীরা ধরা পড়ুক এবং উপযুক্ত শাস্তি পাক এবং মেয়েদের নিরাপত্তা নিয়ে দ্বিতীয়বার কোনো প্রশ্ন যেন না ওঠে।
ইতিমধ্যে এই তদন্তভার কিন্তু সিবিআই গ্রহণ করেছে এবং তারা কিন্তু পুনর বিভিন্ন প্রকারে কিন্তু জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের তদন্ত চালাচ্ছে। আর কিন্তু এখনো মূল দোষী কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। কতটা আপনারা এই তদন্তে খুশি?
আমরা তদন্ততে খুশি না বলেই এখন আবার পথে নেমেছি। যদি দেখি আমরা বিচার পাচ্ছি না, আমরা ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামবো।
কোথা থেকে আপনাদের এই মিছিল শুরু হয়েছে, কতদিন চলবে?
শিলিগুড়ি মোড় থেকে মিছিল শুরু হয়েছে। এবার আমাদের মিছিলে নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গের মানুষেরা এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরও আমরা সাথে পেয়েছি। আমরা শুধু মেডিকেল ফ্র্যাটার্নিটি নয়, মেডিকেল, নন মেডিকেল সবাই সবাই মিলে এবার আমরা পথে হাঁটছি। এই মিছিল সর্বসাধারণের, এই লড়াই সর্বসাধারণের। এটা পুরুষ বনাম মহিলাদের লড়াই না, এটা মানুষ বনাম অমানুষের লড়াই।
কোথা থেকে শুরু হয়েছে, কতদূর চলবে?
শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড়।
আমরা কথা বললাম এই আরজিকর কাণ্ডের কিন্তু প্রকৃত বিচারের অপেক্ষায় এখনো দিন গুনছেন রায়গঞ্জের মহিলারা। তারা কিন্তু তাদের একটাই দাবি যে এই যত দ্রুত সম্ভব এই তদন্ত সম্পূর্ণ করে যাতে যারা মূল দোষী, যারা মূল এই ঘটনার সাথে জড়িত, তাদের অবিলম্বে তারা শাস্তির কিন্তু দাবি জানাচ্ছেন। Rctv সংবাদের জন্য নীলাঞ্জন দাস।
আরজিকরের ঘটনায় আমরা সবাই পথে নেমেছি জাস্টিসের জন্য। সেই জন্য আজকে আমরা বিশাল জমায়েত, বিশাল মিছিল, আমরা দলমত নির্বিশেষে সবাই এক হয়েছি। ঐক্যবদ্ধ হবে যে আমরা চাই ঠিকমতো জাস্টিস হোক। আরজিকরের ঘটনা সারা বিশ্বে, সারা দেশ জুড়ে যে আন্দোলন চলছে, তার জন্য আমরা রায়গঞ্জে আমরা করছি জাস্টিসে পাওয়ার জন্য। আমরা তাই জাস্টিস চাচ্ছি, we want justice এই স্লোগান চলছে। আর মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে এবং যারা দোষী তাদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে। এই আমাদের দাবি। নৃশংস হত্যাকাণ্ড, এটা বাংলার মান সম্মান সারা বিশ্বের কাছে চুরমার হয়ে গেছে। তাই জন্য বাংলার মানুষ চাইছে বিচার চাই, অর্থাৎ সঠিকভাবে তদন্ত করে বিচার চাই।